আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ধিক্কার জানাই, ঘৃণা জানাই ভারতের ওই উগ্রবাদী হিন্দু মৌলবাদীদেরকে। ওই হিন্দু মৌলবাদী উগ্রবাদীরা যারা আজকে আমাদের আগরতলা উপ হাইকমিশনে হামলা চালিয়ে আমাদের মানচিত্রকে ছিঁড়ে ফেলেছে, আমাদের জাতীয় পতাকাকে তারা ছিঁড়ে ফেলেছে। আমরা এই ধিক্কার এবং ঘৃণা জানাচ্ছি ওই আগরতলা এবং ত্রিপুরার সেই হিন্দু উগ্র গোষ্ঠীকে। আজকে এই মুহূর্তে ব্রেকিং নিউজটি আমি পড়ছি আপনাদের সামনে মানব জমিন পত্রিকা থেকে। আগরতলায় বাংলাদেশি সহকারী হাই কমিশনে হামলা। আগরতলা অবস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা হয়েছে। সোমবার কয়েকশো হিন্দু নাগরিক সেখানে হামলা চালায়। বাংলাদেশের জাতীয় পতাকা ছিঁড়ে ফেলেছে। বাংলাদেশের পতাকা নিয়ে পুলিশের সঙ্গে তাদের টানা হেঁচড়া করতে দেখা যায়। এই ঘটনা ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এই ভারতের উগ্রবাদীদের এই ভিডিও। তারা উগ্রবাদী শুধু আমাদের সাথে নয়, বিশ্বের সবার সাথে তারা উগ্রবাদী হিসাবে ইতিমধ্যে বিশ্বের কাছে তারা পরিচিত। কানাডায় তারা উগ্রবাদী হিসাবে পরিচিত, আমেরিকায় তারা উগ্রবাদী হিসাবে পরিচিত এবং আফ্রিকার অনেক দেশ থেকে তারা বিতাড়িত। এশিয়ার সবকটা দেশ তাদেরকে ঘৃণা করে। কোনো দেশের সাথে এশিয়ার তাদের ভালো সম্পর্ক নাই, কারণ তারা হলেন একটি জাতি, যেই জাতি অন্য কোনো মানুষের সাথে মিশতে, অন্য কোনো মানুষকে আপন করতে, অন্য কোনো মানুষের সাথে বন্ধুত্ব করতে তাদের ন্যূনতম যোগ্যতা নাই। তাদের ন্যূনতম যোগ্যতা হারিয়েছে এই নরেন্দ্র মোদীর সরকারের যে দলটা, এই বিজেপি দলের ভিতরে যে উগ্রবাদীরা লুকিয়ে আছে তারা। এর আগে ভারতের অন্যান্য সরকারের সময়ে আমরা এইরকম ন্যাক্কারজনক কাজ করতে দেখি নাই, কিন্তু এবার নরেন্দ্র মোদীর সময়ে বারবার ভারতে বিভিন্ন স্থাপনায় যেরকম মুসলমানদের উপরে নির্যাতন হয়েছে, আজকে বাংলাদেশের উপরে তারা নির্যাতন শুরু করছে। তারা ভাবছে বাংলাদেশের 90% মুসলমান, তাই বাংলাদেশটা তাদের সহ্য হচ্ছে না। প্রিয় দর্শক, বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে যেরকম উঁচু করে মাথা রেখেছে, আরও দিন বাই দিন আমরা মাথা উঁচু করে পৃথিবীর মানচিত্রে আমরা আমাদের সম্মান উড়িয়ে নেব। আমরা পৃথিবীর সব দেশে সম্মানিত, পৃথিবীর সব দেশের মানুষ বাংলাদেশকে শান্ত, শিষ্ট, ভদ্র মানুষ হিসাবে, বাংলাদেশি 2 কোটি প্রবাসী সারা বিশ্বে সুনামের সাথে, সম্মানের সাথে সকল দেশে তারা যোগ্যতার সাথে কাজকর্ম করে যাচ্ছে। তাই বাংলাদেশিদেরকে ভারতের সার্টিফিকেট দিতে হবে না, বাংলাদেশিদেরকে ভারতের মানুষ থেকে সার্টিফিকেট নিয়ে সম্মানিত হওয়া লাগবে না।
ভারতকে দুনিয়ার সব দেশ এখন ঘৃণা করবে, ধিক্কার জানাবে। একটি স্বাধীন দেশের পতাকা ছিঁড়ে ফেলতে পারে না কোনো উগ্রপন্থীরা। আর এই উগ্রপন্থীদেরকে যদি নরেন্দ্র মোদীর সরকার কঠিন শাস্তি না দেয়, তাহলে বুঝতে হবে এটা নরেন্দ্র মোদী সরকারই উস্কিয়ে দিয়েছেন এই কাজটি করতে। এভাবে হাসিনার প্রতি, হাসিনার প্রেতাত্মার গোলাম হতে পারে নরেন্দ্র মোদী, বাংলাদেশের মানুষের বন্ধু হতে পারবে না। তাই হাসিনার গোলাম হাসিনার গোলাম হয়েই থাকবে। বাংলাদেশের মানুষের মাঝে ঘৃণা, ধিক্কার বাড়বে এই নরেন্দ্র মোদীর কারণে। তাই আমরা এই ধিক্কার জানাই কসাই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। এই কসাই নরেন্দ্র মোদী যেন ভারতের মন্ত্রী পরিষদ থেকে, প্রধানমন্ত্রীর পদ থেকে বিতাড়িত করে ভারতবাসী, সেই কামনা ভারতবাসীর কাছে রাখবো, সেই প্রত্যাশা ভারতের জনগণের কাছে রাখবো যে আপনারা পাশের দেশের সাথে কোন ব্যবহার, কিরকম ব্যবহার করতে হয় তা শিখুন, নতুবা বিশ্ব দরবার থেকে ঘৃণা আসবে, থুতু আসবে আপনাদের রাজনৈতিক দল বিজেপির প্রতি এবং আপনাদের হিন্দুত্ববাদী উগ্রবাদীদের প্রতি। বাংলাদেশের মুসলমান এবং মাদ্রাসার শিক্ষক ছাত্ররা আপনাদের মন্দির পাহারা দেয়, আর আপনারা আমাদের মানচিত্র, আমাদের কলিজা, আমাদের পতাকা ছিঁড়ে ফেলেন। এই রকম ন্যাক্কারজনক কাজ করে আপনারা নিজেরা অনেক হেয় এবং ছোট হয়েছেন, আরও ছোট হবেন যদি রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্র ক্ষমা না চা রাষ্ট্রের কাছে। KTV 24-কে সাবস্ক্রাইব করে নিয়মিত breaking news, live talk show দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।